Welcome to new another blog. এখন আমরা চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে মেরিন ভ্যালি থেকে। আজকের এই ব্লগে দেখবেন কিভাবে মেরিন ভ্যালি থেকে কক্সবাজার যেতে হয়, পূর্ণ অভিজ্ঞতা আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। মেরিন ভ্যালি থেকে চলে আসছি চকরিয়া বাজারে, আর এই গাড়িতে করে চলে আসছি যেখানে ভাড়া পড়ছে আশি টাকা করে। আর এখন এখান থেকে কক্সবাজারের উদ্দেশ্যে অন্য গাড়ি দেখি।
বাসে করে ঘন্টাখানেক পথ পাড়ি দিয়ে
চকরিয়া থেকে চলে আসলাম ডলফিন মোড়ে।
আর এখানে এসে ডলফিন বিচ সি রিসোর্টে আমরা থাকার জন্য একটি রুম নেই।
রুম মোটামুটি বাজেট ফ্রেন্ডলি আর কি। আমাদের বাজেটের জন্য রুম যথেষ্ট ভালো হয়েছে, আমরা যেমন চাচ্ছি তেমনই পেয়েছি।
যাক, এটা হচ্ছে নিচে কত? আঠারোশো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা কাপল রুম। অবশ্য আমাদের কাপল নেই, আমরা আমরাই কাপল।
এই এই ওরা ওরা কাপড়, এই সাথে অ্যাটাচ ওয়াশরুম, ওরা ওরাই কাপড়।
আমি
আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি কলাতলী বিচে। এখন কলাতলী বিচে ঘোরাফেরা আনন্দ হবে। চলে আসছি। মেহেদির প্রথমবার কক্সবাজারের অনুভূতি কেমন? কি স্যার, টাকা দিতে হবে তো? জান তো এখানে কয়টা আছে? একটাই। এই ওরা টিউব মিউব লইয়া ঘুরে ভাই, টাকা পয়সা হয়েছে, আমারটা নাই। এই তো তো ভিডিও তো চলছে, দাও তোমার টিকটকের ভিডিওটা আমি করে দিই। কি করতে হবে? ভিডিও রেকর্ড আছে? আচ্ছা ঠিক আছে, খুশি এইবার আবার we we দেখো রিফাতে গেছে কই। এখন সমুদ্রে নামতেছি না, হয়তো কিছুক্ষণ পরে গোসলের জন্য নামবো। কক্সবাজারের ঢেউ, আর এই টিউবগুলো চাইলে কেউ দিতে পারে সাঁতার কাটার জন্য, ঘন্টা পঞ্চাশ টাকা করে দিতে হয়, হয়তো কোথাও পঞ্চাশ একশো এমনই কিছু। এই যে এই ঘোড়াটা সুন্দর, এরকমের ঘোড়া আরো আছে এখানে। ওই প্রেমিক পুরুষ তার বান্ধবীর জন্য কি যেন একটা মেসেজ লিখতেছে। আমরা সবাই সমুদ্রের একটু এই সাইডটাতে আসছি, এখানে একটু ভিড়টা কম, যেই কারণে হচ্ছে ছবি তুলতে সুবিধা হইতেছে। এটা হচ্ছে রেমন্ডের সামনে, মোটামুটি ওইদিকের তুলনায় কম ভিড় থাকে, যেই কারণে এখানে ছবি তুলে আসলে অন্যরকম।
বিকালে আবার ঘুরতে বের হয়েছি, তখন গোসল টোসল করে গেছি। যেতে যেতেই বিকাল হয়ে গেছে, এখন প্রায় সন্ধ্যা। আর ওই যে পিছনে সূর্য ডুবতেছে দেখা যাইতেছে, ওই যে সূর্যটা প্রায় ডুবে যাচ্ছে।
বিচে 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 যে আমরা আমরা একটু আগে বেরোতে পারলে বিচে গিয়ে কত সুন্দর
ওই আজকে আজকে এই আজকের কাহিনীটা দেখছো, আজকে আমরা সূর্য ওড়া দেখছি ওই জায়গায়, আর সূর্য অস্ত দেখতেছি এই জায়গায়।
দুই জায়গার ভিউ দেখলাম,
সূর্য ওড়াটাও কিন্তু জোশ হয়েছে, সূর্য ডোবাটাও জোশ হয়েছে।
জোস ছিল, তাড়াতাড়ি উড়ে গেছে।
হ্যাঁ, দিদা ফুটে গেছে। সমুদ্রের পাড়ে সবাই চলে আসছে, আর হালকা বাতাস লাগতেছে, যেই কারণে হচ্ছে সমুদ্রের ভিউটা আরো সুন্দর লাগতেছে। সবাইরই নায়ক নায়ক লাগে, আমার মুরব্বী মুরব্বী মনে হয় যে।
তোর বেড়া সূর্য পড়ে গেছে না, তুই তোরে তো কইছি যে তুই আগে আস, তুই এত টাকা আমি এখানে খারাপ দিতে বলে আরো দশ বিশ মিনিট, তুমি যাও এদিকে, এ যা এদিকে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এখন কক্সবাজারের সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলার এই দৃশ্য সচরাচর দেখা যায় না। কপাল ভালো যে আমরা এসে পাইয়ে গেছি, আপনারাও আসবেন। বন্ধু, টাকা পয়সা রেখে কি করবা, দেখো এই জিনিস বাসায় বসে উপভোগ করা যাবে না। চলে আসো, চলে আসো, কাম টু কক্সবাজার। এখন চলে আসছি এই সাইডের মার্কেটে, আর মার্কেটে ঝিনুক দিয়ে বানানো মালা, ফুল অনেক কিছু আছে, শামুকের তৈরিও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। অনেক ধরনের চকলেট অ্যান্ড আচার পাওয়া যায় বিভিন্ন আইটেমের, আম, তেঁতুল, বড়াই, চালতা সব ধরনের, আর চকলেট আছে অনেক। আর এই সাইডে হচ্ছে শীতের কাপড় ও বিভিন্ন মেয়েদের পোশাক। আর এই সাইডে হচ্ছে ঝিনুক পাথরের মালা, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। এটা তেঁতুলের আচার সত্যি অনেক মজা, কিন্তু পরিমাণে কম। তো কি হয়েছে, আমরা আবার মাঝে মাঝে বাড়ি, আমরা আবার মাঝে মাঝে বাড়ি।
আর মারা ভাই আমরা দুটো আরো খাবো।
হ্যাঁ, দুইটা আরো খাবো, ল ল দে ওরে। খারাপ লাগে না, এটা লইছস?
হুম, তিন ভাগ করে দেন, হালার ভিতরে এক ভাগ করে লইবে।
বাচ্চাদের মতো এই আমারও ইচ্ছে হয় যে যাই একটু গেলে বলটা বিহরে, কিন্তু ওখানে তো ওখানে তো বড় গো উঠতে দেয় না। নাই দেখছো কি আনন্দ রে ভাই রে ভাই, দেখ আনন্দ করতে আসে ওই ওরা, দেখ এটা দরকার আছে। আমরা চলে আসছি ফিশ মার্কেটে, আর এখান থেকে হচ্ছে মাছ নিয়ে মাছের বারবিকিউ করে খাওয়া হবে। আর ওরাও হচ্ছে আসছে, সবাই এখন মাছ দেখতেছি কোথায় কেমন কি মাছ আছে।
এখন আমরা আসছি মাছ কিনতে, রাতে বারবিকিউ করে খাওয়ার জন্য। মাছের দোকানে আমরা আসলাম। মাছের অনেক দাম। এখানে স্যালমন ফিশ আছে, কোরাল মাছ আছে, তারপরে টুনা, লবস্টার, কাঁকড়া।
আমরা এই মাছটা নিয়েছি স্যালমন ফিশ, এটাকে এখন বারবিকিউ করা হবে, আর বারবিকিউর পরে খাওয়া হবে।
ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের বারবিকিউ করার জন্য যে মাছটা আমরা দিয়েছিলাম স্যালমন ফিশ, সেটা চলে এসছে।
একটু খাইয়ে টেস্ট করে দেখি। বিসমিল্লাহ ওয়ালা বারাকাতুল্লাহ। সেরা। আমরা আসতে একটু লেট করছি, আর বসে ওই ওখানে বসে আছে, আমাদের জন্য অপেক্ষা করতেছে। কি বস, কি অবস্থা? সকাল তো তুমি আসো আসো আসো। আমরা এইমাত্র হোটেল চেক আউট দিয়ে দিলাম, আর এখন হচ্ছে বাইক রাইডে বের হবো, ড্রাইভ রোডে ঘুরবো ফুরবো। আমরা হচ্ছে এই গাড়িটা রেন্ট নিচ্ছি ঘন্টা দুইয়ের জন্য। রিফাত বড়, সে একটু বাইক ড্রাইভ করবে, একটু তাকাও, একটু লুক দাও। ও এই যে সে হেলমেট টেলমেট পরে পুরা রেডি হইতেছে। গাড়ি কি খেলা রে ভাই, এদের স্টিকার মিস্টিকার কিছুই উড়াও নাই। কিনছো নি যে পলিথিন মলিথিন তো সবই নতুন নতুন। বিসমিল্লাহ, বসের পিছনে উঠতে আছি, বস চলো চালাইয়েন।
এই মুহূর্তে চলে আসছি আমরা ইনানী বিচ, আর এই পিছনে দেখতে পারতেছেন অসাধারণ দৃশ্য। আর এই বাইকটা নিয়ে আইছি এখানে, আসলে বাইক রাইডিং এর ছাড়া কোনো মজাই হইবে না, এই লোক সামলাইতে পারি নাই, সেই কারণে হচ্ছে এই বাইকের সাথে ইনানী বিচ ঘুরতে চলে আসছি।
আমরা ইচ্ছে মতো ঘোরাঘুরি করে ফিরে যাচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ব্লগ এখানেই শেষ করতেছি। আর এখন আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আর যারা এতক্ষণ ধরে ভিডিও দেখতেছেন সবাইকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।